হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবারও একটা নতুন ভিডিওতে। তো আজকে চলে এলাম আবার RNR সাউন্ডের এখানে। তো দেখতে পাচ্ছ RNR সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি মালটা লোড হচ্ছে। তো কোথায় যাচ্ছে, কবে কি কম্পিটিশান সব কিছু বলে দিচ্ছি, তো দেখতে থাকো। একটা ছয় উঠেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। RNR sound Debipur. তো দেখতে পাচ্ছ RNR সাউন্ড লেখা আছে। একটা বিষাক্ত ভাইরাস, ছয়টা উঠলো, আরও লোড হচ্ছে। আর ভাড়া ফাড়া করতে চাইলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ দোকানের উপরে লেখা আছে, এই নাম্বারটায় কল করবে। আর দু নম্বর ছয়টা যাচ্ছে। আর ফোর ডি আছে, ফোর ডিটাও আজকে বেরোবে। ফোর ডিটা যাবে বিজরা আমাদপুর কালী পুজো উপলক্ষে। আর এটাও কালী পুজো উপলক্ষে যাচ্ছে। তো এটা যাচ্ছে, জিজ্ঞাসা করে বলছি দাঁড়াও কোথায় যাচ্ছে। দু নম্বর ছয়টা লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দু নম্বর ছয় লোড হচ্ছে। ফোর ডিটাও বেরোবে, ফোর ডিটাও আজকেই বেরোবে, বিকেল দিকে হয়তো বেরোবে। আর এটা যাচ্ছে আরামবাগ কেহা। তো কেহা আরামবাগ যা যা দেখতে চাও চলে যাবে, কালকে রোড শো কম্পিটিশান আছে কেহা আরামবাগ। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দু নম্বর ছয় উঠছে। আর ভাড়ার জন্য এই নাম্বারটায় যোগাযোগ করবে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ দোকানের উপর লেখা আছে। এই যে বাপিদার চোঙের বাঁশিগুলো বার করছে। RNR সাউন্ড দেবীপুর, নতুন পনেরো ইঞ্চি মাল আজকে ভাড়া যাচ্ছে কেহা আরামবাগ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে ট্রফি দেখতে পাচ্ছ, তো এখানে বেশিরভাগ নতুন বক্সেরই ট্রফি আছে, পুরোনো বক্সের ট্রফিগুলো এখানে নেই। তো এই যে চোঙের বাঁশি বের করছে। দু নম্বর ছয়টা উঠে গেছে। RNR সাউন্ড তোদের জন্য নামটাই কাফি লেখা আছে দু নম্বর ছয়ে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ভাবি যাবে এই ছয়ের উপর উঠতে তো। ও ভাই।